হ্যালো বন্ধুরা, অধিকাংশ স্মার্টফোন ব্যবহারকারী কিন্তু এখন WhatsApp ব্যবহার করেন, আর আমাদের চারপাশে কিন্তু দুষ্ট লোকের অভাব নেই। তারা চান্স পেলেই কিন্তু তাদের ডিভাইসে বা অন্য কোনো মোবাইলে আপনার WhatsApp লগ ইন করে আপনার WhatsApp এর যত ডকুমেন্টস ছিল সব কিছু দেখে নিতে পারে। এখন আপনার WhatsApp হ্যাক হয়েছে কি না সেটা কিভাবে আপনি বুঝতে পারবেন এবং আপনার WhatsApp এ WhatsAppটা যেন কোনোভাবেই হ্যাক না হয় তার জন্য কি করণীয়, তার জন্য আজকের এই ভিডিওটা আমি প্রস্তুত করেছি। বন্ধুরা, এই সম্পর্কিত WhatsApp সম্পর্কিত তথ্যগুলো জানতে হলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো বন্ধুরা, আপনারা দেখছেন tech related channel smart studio. Welcome back. অনেকেই হয়তো এটা জানেন যে WhatsApp কে বলা হয় ওয়ান ডিভাইস অ্যাপ, অর্থাৎ একটা WhatsApp একই সাথে দুইটা মোবাইলে কখনোই ব্যবহার করা যায় না। কিন্তু WhatsApp ওয়েব যেটা আছে সেটা ব্যবহার করে কিন্তু আপনার WhatsApp অন্য একটা ব্রাউজারে বা কম্পিউটারে আপনি কিন্তু লগ ইন করা সম্ভব। এখন প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে চেক করে দেখবেন আপনার WhatsAppটা অন্য কোনো ব্রাউজারে কিংবা ডিভাইসে লগ ইন করা আছে কি নেই। আর তারপরেই দেখাচ্ছি আপনি কি সেটিংস করে নিলে আপনার WhatsAppটা কখনোই অন্য কেউ ডিভাইস কিংবা ব্রাউজারে লগ ইন করতে পারবে না বা হ্যাক করতে পারবে না। তো আপনার WhatsApp তার ডিভাইসে লগ ইন করে রেখেছে কিনা সেটা ট্যাপ চেক করার জন্য আপনি সরাসরি চলে যাবেন আপনার WhatsApp এ। তো WhatsApp এর হোমে গেলেই উপরের ডান পাশে যে থ্রি ডট আইকন রয়েছে এখানে একটা ট্যাপ করে দিয়ে দিবেন। তো এখানে দেখুন একটা অপশন রয়েছে লিঙ্ক ডিভাইস, তো এখানে একটা ট্যাপ করবেন। তো ট্যাপ করার পরে দেখুন এখানে দেখতে পাচ্ছেন আমার এই WhatsAppটা গুগল ক্রোমে লগ ইন ছিল। তার মানে এই না যে আমার WhatsAppটা হ্যাক হয়েছে, কারণ ওটা আমি নিজেই কম্পিউটারে লগ ইন করেছিলাম। তো আপনার এখানে কোনো ডিভাইস কিংবা ব্রাউজার যদি দেখায় তা আপ সেটা আপনার না, সেক্ষেত্রে সেটা কিন্তু এখান থেকে লগ আউট করে দিবেন। আর লগ আউট করার জন্য এটার উপর একটা ট্যাপ করে দিয়ে দিবেন। এখানে দেখুন লগ আউট অপশনটা দেখাই যাচ্ছে, তো এখানে একটা ক্লিক করে দিলেই লগ আউট হয়ে যাচ্ছে। তো এখন দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কোনো ডিভাইস বা ব্রাউজার দেখাচ্ছে না, তার মানে আমার WhatsApp এখন আর কোথাও কোনো লগ ইন করা বা ব্রাউজিং করা নেই। তো এখন আপনার এই WhatsAppটা যেন অন্য কেউ তার ডিভাইসে লগ ইন করতে না পারে তার জন্য কি কি করা উচিত? এখানে আপনাকে একটা জিনিস একটু মনে রাখতে হবে, সেটা হচ্ছে কেউ যদি আপনার ফোন থেকে আপনার WhatsApp এ ঢুকতে না পারে তাহলে কিন্তু তার পক্ষে সম্ভব না আপনার WhatsApp হ্যাক করা কিংবা তার ডিভাইসে লগ ইন করা। সো সে যেন আপনার WhatsApp এ না আসতে পারে সেজন্য আপনি যে যেসব সেটিংসটা করে নিতে পারেন সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই আপনি যেটা করবেন, WhatsApp এর এই থ্রি ডট আইকনে আবারও চলে যাবেন। যাওয়ার পরে এখানে রয়েছে সেটিংস, তো সেটিংসে একটা ট্যাপ করে দিয়ে দিবেন।
এখানে অ্যাকাউন্ট বলে একটা অপশন আছে, এটাতে একটা ক্লিক করে দিবেন। তো এখান দেখুন দুই নম্বরে রয়েছে টু স্টেপ ভেরিফিকেশন, তো এটার উপরে একটা ট্যাপ করে দিয়ে দিবেন। তো ট্যাপ করার পরে এখানে দেখুন ক্লিয়ার করে বলা আছে, আপনি যদি টু স্টেপ ভেরিফিকেশন অন করে রাখেন তাহলে আপনার নাম্বার দিয়ে কোনো জায়গায় WhatsApp লগ ইন করতে চাইলে এই পিনটা অবশ্যই লাগবে, অর্থাৎ এখন আপনি যেই পিনটা দিবেন এটা কিন্তু এখন আপনার লাগবে। তো এখানে টার্ন অন অপশনে ট্যাপ করবেন, এখানে পছন্দ মতো ছয় সংখ্যার একটা পিন দিয়ে দিবেন, এমন কিছু দিবেন যেটা আপনার মনে থাকে সহজেই। তো আমি একটা পিন দিয়ে দিচ্ছি। পিনটা দেওয়া হয়ে গেলে সেটা কিন্তু আবার কনফার্ম করতে হবে, অর্থাৎ রিটাইপ করতে হবে আবার আবার আপনাকে। তো আমি এখান থেকেও দিয়ে দিলাম। তো আপনি চাইলে এখানে একটা ইমেইল অ্যাড্রেস দিয়ে রাখতে পারেন। যদি কোনো কারণে আপনি পিনটা ভুলে যান তাহলে কিন্তু ইমেইলের মাধ্যমে সেটা রিকভারি করা সম্ভব। তো আমি একটা ইমেইল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে দেওয়া হয়ে গেলে নেক্সট অপশনে ট্যাপ করে দিয়ে দিবেন। আবার কিন্তু কনফার্ম ইমেইল অ্যাড্রেসটা সেটাও দিতে হবে, দিয়ে দিলাম। তো এখন সেভ অপশন লেখা আছে, সেভে একটা ক্লিক করে দিলাম। তো সেভে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে two step verification has been turn on. তো এখানে নিচে ডান অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। তো এখানে দ্বিতীয় যে সেটিংসটা আছে সেটার জন্য আপনাকে কী করতে হবে, তো আবারও ডান পাশে থ্রি লাইন আইকনে ক্লিক করব। তো সেটিংসে চলে যাওয়ার পরে এখানে দুই নম্বরে যে অপশনটা রয়েছে প্রাইভেসি, এটা একটা ট্যাপ করে দিবেন। তো একদম নিচের দিকে দেখুন এখানে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট লক। এখানে আপনার ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট লক না থাকে তাহলে এখানে পিন লক কিংবা প্যাটার্ন লক এগুলো রয়েছে, তো এগুলো দিয়ে দিবেন। তো আমি এটাতে টাচ করলাম। এখন ডান পাশে যে রয়েছে আনলক উইথ ফিঙ্গারপ্রিন্ট সেটা অন করে দিয়ে দিবেন। তো এটা অন করে দিতে গেলে এখন দেখুন আমারটা যেহেতু ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হাত আছে, তো আমাকে এখানে ফিঙ্গারপ্রিন্টটা দিতে হবে। তো আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এখানে আপনাকে অপশন দেওয়া হবে যে আপনি WhatsApp থেকে বের হওয়ার কতক্ষণ পর সেটা লক হবে সেটা আপনি দিয়ে দিবেন। তো আপনি এখানে ইমিডিয়েটলি এটা সিলেক্ট করে দিয়ে দিবেন। এই ফিঙ্গারপ্রিন্ট লক, প্যাটার্ন লক বা পিন লক যেটাই থাকবে, আপনি যখনই আপনার WhatsApp টা ব্যবহার করছেন না তখনই আপনার স্মার্টফোনটা যদি কেউ তখনও হাতে পায় তখনও কিন্তু আপনার WhatsApp এ ঢুকতে পারবে না, কারণ আপনার ফিঙ্গারপ্রিন্ট, পিন অথবা প্যাটার্ন এরকম ছাড়া, ঠিক আছে, এগুলো লাগবে। আর সে যদি আপনার WhatsApp এ ঢুকতে নাই পারে তাহলে কিন্তু সে কখনো অন্য কোনো ডিভাইসে লগ ইন অথবা WhatsApp টা হ্যাক করা কোনোভাবেই তার পক্ষে সম্ভব নয়। তো বন্ধুরা, যদি মনে করেন ভিডিওটি দেখে কোনো কিছু শিখেছেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে দিবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দিয়ে দিব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।